আপনাদের জন্য একটা মণিমুক্তা নিয়ে এসেছি। কেন এটাকে মণিমুক্তা বলছি? যারা নার্সিংয়ে জব খুঁজতেছে তারা নর্মালি চায় কি, তারা যেই প্রিপারেশনটা নিবে সেই প্রিপারেশনটা যাতে গুছানো হয় এবং সেই গুছানো প্রিপারেশন থেকে তারা যাতে হচ্ছে সর্বোচ্চ কমন পেতে পারে। সো আমরা এমন করে হচ্ছে কন্টেন্টগুলো ডেভেলপ করেছি বা গুছিয়েছি, যারা একজন নার্সিং ক্যান্ডিডেট যে হচ্ছে মানে চাকরির জন্য পরীক্ষা দিবে সে যাতে সব কিছু একত্রে গুছানো অবস্থায় পায়। বিশেষ করে নতুন করে কিন্তু হচ্ছে বিএমইউ বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি নতুন আটশো নার্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে দশম গ্রেডের স্যালারি রেঞ্জও অনেক ভালো, প্রায় ষোলো হাজার থেকে প্রায় আটত্রিশ হাজার টাকার মতো হচ্ছে স্যালারি। সো হিউজ একটা অপরচুনিটি যারা হচ্ছে নার্সিং জব খুঁজতেছেন, তো তাদের জন্য বলবো আপনি যদি গুছানোভাবে আগামী কয়েকটা দিন একটু ভালো করে পড়তে পারেন এবং প্রিপারেশনটা ভালো করে নিতে পারেন, আপনার পক্ষে কিন্তু এই চাকরিটা পাওয়া সম্ভব। সেই ক্ষেত্রে আমাদের বিব্রেনারের পক্ষ থেকে আপনি যদি একটু, আমি একটু ক্লোজলি যদি দেখাই, আমাদের এই যে ওভারঅল যে আমরা কন্টেন্টগুলো দিচ্ছি, এখানে প্রত্যেকটা কন্টেন্টের সাথে রিলেভেন্ট আর কী কী আছে সেগুলো কিন্তু আমরা সুন্দর করে গুছিয়ে দিয়েছি। একটা প্রশ্ন এসেছিল আমার লোকাল অ্যানেস্থেশিয়া কী কী আছে, অ্যানেস্থেটিক এজেন্টের মধ্যে লোকাল অ্যান্ড জেনারেল অ্যানেস্থেটিকগুলোকে আমরা পার্ট বাই পার্ট ভাগ করে দিয়েছি, যাতে এইবারও যদি আপনাদের সময় যদি এই প্রশ্নটা আসে তাহলে আপনারা যেতে পারেন। সো এইরকম রিলেভেন্ট কোশ্চেনগুলো বাংলা ব্যাখ্যা সহকারে কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি। এখানে ক্রেনিয়াল নার্ভ থেকে প্রশ্ন এসেছিল, সেই রিলেভেন্ট ফাংশনগুলো সহ আমরা সহজে গুছিয়ে দিয়েছি। তার মানে এই বি এটা কিন্তু হচ্ছে মানে এর আগের বার যে বিএমইউতে নিয়োগ পরীক্ষা হয়েছিল সেটার কোশ্চেনগুলোকে আমরা অ্যানালাইসিস করে আপনাদের জন্য গুছিয়ে দিয়েছি। তার মানে আপনি এটা নিয়ে কিন্তু প্যারা নিতে হচ্ছে না। এইভাবে পঁচিশ দিনের আমরা কিন্তু একটা রোড ম্যাপ প্রকাশ করেছি এই চাকরির জন্য। যারা নার্সিং চাকরি খুঁজতেছেন বা আনফর্চুনেটলি হচ্ছে না, তাদের জন্য বলবো এটা খুব ভালো একটা অপরচুনিটি, যারা খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে এই বিএমইউ আটশো নার্সের মধ্যে আপনি একজন গর্বিত নার্স হতে চান, তাহলে আমি এখনই বলবো আপনি প্রিপারেশনটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য আমাদের বি ব্রেনারের আমাদের যে হচ্ছে ক্র্যাশ কোর্স রয়েছে এখানে যুক্ত হতে পারেন। তাহলে আমাদের যে রিসোর্সগুলো রয়েছে, আমরা ক্রমান্বয়ে রিসোর্সগুলো অ্যাড করছি, এগুলো আপনি পেয়ে যাবেন। সো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, যাতে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। শুভকামনা রইল, আসসালামু আলাইকুম।